তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ, এখন সন্ধ্যা সাতটা বাজে। আজকে সারাদিনই মেঘ বৃষ্টি, দুপুরের পর অবশ্য রোদ ছিল। যাই হোক, আমরা এখন ভিডিওতে যে জন্য আসছি আসছি চিংড়ি মাছরে আমরা যেভাবে খাবার দেই। এর আগের ভিডিওতে আমরা বলছিলাম যে কি কি দেই চিংড়ি মাছের জন্য, তারপরও বলি সয়াবিন এবং ডিওআরবি এটা সমান সমান দিই, পাঁচ কেজি সয়াবিন পাঁচ কেজি ডিওআরবি, সাথে ভিটামিন মিনারেল প্রিমিক্স এবং আর ডিসিপি দেই অল্প পরিমাণ, কেজিতে তিন চার গ্রাম করে। আর এরপরে এটা চিটাগুড় আর ইস্ট দিয়ে ফার্মেন্টেড করি সাত আট ঘন্টা। এরকম সন্ধ্যার পরে আমরা খাবার দেই। এই যে খাবার এরকম বালতিতে নিয়ে আইছি, এরপর পাশ থেকে দিয়ে দিতে এসি এই যে সন্ধ্যার পরে একটু গোল গোল করে। মাছ একটু বড় হয়ে গেছে, আগে পাশে দেখা যাইতো বেশি, কিন্তু এখন একটু কম দেখা যায়, মানে আলো এবং এই যে আমাদের শব্দ পাইলে তখন আর থাকে না। এইরকম আমরা কয়েকটা জায়গা করে নিছি, এই একদম পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে দিই। আমি আরও দেখাই সামনে গিয়া। এমনিতে তো খাবার দেওয়ার নিয়ম দুইবার, ভোর রাতে আর সন্ধ্যার পরে, অনেকে তিনবারও দেয়, কিন্তু আমার এই জায়গায় মিশ্র চাষ, তো দিনের বেলা দিলে অন্য অন্য <coughs> মাছে রুই কাতল ওগুলা আরও চেলাপুটি আছে ওগুলা খাইয়ে নেয়। তো এই কারণে আমরা ওই যে সন্ধ্যার পর ব্যস্ততার কারণে সকালে দেওয়া হয় না, রাতি একবার দেই। আর দুপুরবেলাতে এমনি সাদাম বাংলা মাছ আছে ওগুলাকে ওই ট্রেতে খাবার দেই। আমি দেখি আজকে দুই একটা মাছ দেখান যায় কিনা, হয়তো সামনে আছে, সামনে যাই। আমাদের এইখানে চব্বিশ হাজার রেণু দেওয়া ছিল, কি পরিমাণ আছে বলতে পারি না। আর এত পানি পুরা ঘেরে টান দেওয়া সম্ভব না, তবে এবার একটু প্রস্তুতিতে ঘাটতি ছিল, তো এই কারণে একটু সমস্যা। এই যে চিংড়ি দেখা যাইতেছে, এই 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 ওই পানির ভিতরে আছে দেখা, এই যে একটা বড় সাইজ, হুম, এই যে মানে আলো পাইয়ে চলে গেছে, তো ভূতের মতো দেখায়, আলো পড়লে চোখগুলা জল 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 করে। তো তাও আজকে একটু দেখান গেল ভিডিওতে, আর তো দেখতেছি না। তো মোটামুটি এখন আর কি পাঁচ ছয় কেজি খাবার পরে, খাবার আরও বেশি দেওয়া দরকার। আমাদের বরিশাল শহরে ওই রকম এদিকে চিংড়ির চাষ করে না, এই জন্য এদিকে খাবারও পাওয়া যায় না। তা আমি চেষ্টা করতেছি, এক বড় ভাইয়ের সাথে যোগাযোগ করছি, কিছুদিনের ভিতরেই আমি পাবো। আর আস্তে আস্তে খাবার বাড়াইতেছি, এখন চার পাঁচ কেজি দিতেছি, সাত আট কেজির পর্যায়ে চলে আসছে মাছ। মোটামুটি অনেক ভালোই বড় হয়েছে আমি যতটুকু আন্দাজ করছি। এই তো এইভাবেই আর কি আমরা চার পাঁচ জায়গা থেকে চার পাঁচ জায়গায় এরকম করে খাবার দিয়ে দিই। ধন্যবাদ।